সবাইকে চাইনিজ নতুন বছরের শুভেচ্ছা এবং স্প্রিং ফেস্টিভ্যালের শুভেচ্ছা জানাচ্ছি। সান আর
我愿变成东华里，你爱的那个大师。
সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা আছি চীনের হুনান প্রদেশে অবস্থিত চাংশা সিটিতে অবস্থিত অন্যতম একটি art and calligraphy museum, Songtan Chinese art and calligraphy museum, যেটা আমাদের ইউনিভার্সিটি থেকে অনেক কাছাকাছি অবস্থিত। আজকে আমরা এখানে এসেছি স্প্রিং ফেস্টিভ্যাল এবং চাইনিজ নতুন বছর পালনের জন্য, যেখানে আমাদের ক্যালিগ্রাফির একটি সেশন হবে এবং তারপরে রয়েছে স্প্রিং ফেস্টিভ্যাল উপলক্ষে কালচারাল পারফরমেন্স, যেখানে চাইনিজ অনেক ট্র্যাডিশনাল পারফরমেন্স রয়েছে, সেগুলো আমরা উপভোগ করব। তার আগে আপনাদের একটা বিষয় বলে রাখি, আমাদের বাংলাদেশে যেমন দুর্গাপূজা, ঈদ উল ফিতর বা ঈদ উল আজহা, এগুলো বাংলাদেশের জাতীয় উৎসব বলা চলে, ঠিক তেমনি চায়নাতে তাদের জাতীয় উৎসব বলা চলে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে তাদের যে স্প্রিং ফেস্টিভ্যাল, তারপর মিড অটম ফেস্টিভ্যাল, তেমনই একটি ফেস্টিভ্যাল আজকে স্প্রিং ফেস্টিভ্যাল, যেটা পালিত হবে Songtan Chinese character and art museum. সেখানে আমরা আজকে এসেছি এবং আজকে এখানে বিস্তারিত আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমাদের ইউনিভার্সিটি থেকে টোটালি 85 জন স্টুডেন্ট টোটাল এসেছি আমরা। তার মধ্যে এখানে একটি বাস রয়েছে, আরও একটি বাস এখানে। আমরা ওই বাসটাতে মেইনলি এসেছি। আমাদের যে সকল স্টুডেন্টরা রয়েছে তারা ইতোমধ্যে উপরে চলে গিয়েছে। আর এটা হলো সেই মিউজিয়াম যেটাতে গত বছরও আপনাদেরকে নিয়ে এসেছিলাম। আর এটা হলো সেই মিউজিয়াম যেটাতে গত বছরও স্প্রিং ফেস্টিভ্যাল উপলক্ষে আপনাদেরকে নিয়ে এসেছিলাম। আপনারা গত বছর দেখেছেন বিস্তারিত, আজকে আবার নতুন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা মূলত এন্ট্রান্স গেট, আর এই পাশে বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি বা বিভিন্ন ধরনের চাইনিজ যে সকল ট্র্যাডিশনাল আর্ট রয়েছে, মোটামুটি যেগুলো প্রায় 2000 থেকে 5000 বছরের পুরাতন, সেগুলো আপনাদেরকে গত বছরও দেখিয়েছি, আজকেও দেখানোর চেষ্টা করব। এখানে নতুন নতুন অনেক জিনিস রয়েছে। আর এখানে যে সকল ক্যালিগ্রাফিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক পুরাতন। চীনের হুনান প্রদেশের যারা বিখ্যাত ক্যালিগ্রাফি আর্টিস্ট বা আর্টিস্ট রয়েছে, পেইন্টার রয়েছে, তাদের করা। এবং এখানে বিভিন্ন আর্টিস্ট এবং যারা ক্যালিগ্রাফি করেন তাদের ইতিহাস এখানে রয়েছে, সেগুলো আমরা আবারও দেখব। তার আগে আমরা একটু উপর থেকে ঘুরে আসি, যেখানে আমাদের মেইনলি যে ট্র্যাডিশনাল চাইনিজ কালচারাল পারফরমেন্স অনুষ্ঠিত হবে সেখান থেকে আমরা ঘুরে আসি। আমাদের টোটাল 2-3টা সেশন রয়েছে, তার মধ্যে একটা সেশন হলো এই ধরনের একটি কাগজের উপরে আমাদের লিখতে হবে চাইনিজ একটি ক্যারেক্টার ফু, যেটার মিনিং হলো হ্যাপি, সেটা আমরা লিখবো। চাইনিজ ফুর কিন্তু অনেকগুলো ক্যারেক্টার রয়েছে, সেগুলো আমাদের ইচ্ছা মতো আমরা লিখতে পারবো। আর এটা মূলত সেই অডিটোরিয়াম, আমরা পিছনের গেট দিয়ে প্রবেশ করব। এখানে মূলত কালচারাল পারফরমেন্সটা অনুষ্ঠিত হবে।
কি আমার নিবি না?
বন্ধু ইধর লে না यार।
এমনি কি?
আমাদের
শ্রদ্ধেয় বড় ভাই,
শ্রদ্ধেয় বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, পিএইচডির PQ QSD কিউএসডির বড় ভাই।
This afternoon we will about to see a Chinese character. This is the Chinese character Nian in ancient world. On the coldest day of the winter, he would feel more lonely. He didn't know why, but he was particularly angry.
ওই আর ফুই আর একটা ভার্সন আছে।
এটা কি ওই কি জানি, এর হাত তো কাঁপতেছে,
কিরে
ভয় পাচ্ছে।
पूछना पड़ेगा।
这个也是福吗？
这个什么？
你好，这个也是福吗？
这是一样的。
你们谁要写一下吗？要试试吗？
अब बता, अब बता।
是的，我们
अब बता, अब बोल, अब बोल।
我们是几个？
把它拍成视频了。
স্যার লেখছে
ভাই, চল এক ভাই।
क्या बात है।
লইছে একদিকে গুল লইছে।
বন্ধু বলবো স্যার কোন না মধ্যে খালি প্লাস নাই করা লেখছো,
ওয়াও,
করা লেখছো, করা লেখছো।
ওকে,
শিওর শিওর।
इसको भी फेस ले लो।
अबे लाग रहे हैं, लाग रहे हैं।
আচ্ছা, এইটা হলো সেই ক্যারেক্টার যেটার নাম হলো ফু। এটা কিন্তু অনেকগুলো ভার্সন রয়েছে। মোটামুটি গত বছর আমরা যখন এসেছিলাম সেখানে 25টা টোটাল ক্যারেক্টারের চার্ট ছিল, যেটার প্রত্যেকটাই কিন্তু ফু, আর যেটার মিনিং হলো রিচ বা হ্যাপি। আর এইটার উপর ভিত্তি করেই কিন্তু আজকের মূলত আমাদের হচ্ছে একটা সেশন, যেটা ক্যালিগ্রাফি সেশন। আর এই যে আর্ট, এগুলোকে বলা হচ্ছে চাইনিজ ক্যালিগ্রাফি। 你叫什么名字？啊，这个是什么？福，福是什么意思？你知道吗？这个福的英文是什么？Happy，说 happy happy happy。
大声地说。
你可以说新年快乐的英文吗？Happy，说 Happy New Year。Happy New Year. Yes, Happy New Year. <laughs> Happy New Year，新年快乐。
哎，你是哪个？
你可以说。
你是哪个国家的？
我们是孟加拉国。
他会。没加啊，没加那个，孟加拉国，我知道。
是的，孟加拉国，我是孟加拉国的。是的。আচ্ছা, এটা হলো আমাদের নাসির ভাই। নাসির ভাইও লিখেছেন ফু। ভাই, এই ক্যারেক্টার সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
ভাই, এই ক্যারেক্টারটা লিখতে আমার অনেক কষ্ট হয়েছে, প্লাসিদের হেল্প নিয়ে তারপরে লিখছি।
আচ্ছা
এটা একটা চাইনিজ ট্রেডিশনাল আর্ট। এটা আমরা সবসময় চাইনিজ নিউ ইয়ারের সময় ওরা এই এরকম পেপারের উপরে ওদের হানজে মানে ক্যারেক্টারটা, চাইনিজ ক্যারেক্টার লেখে। তো এই লেখাগুলা খুবই পপুলার চায়নাতে। ওরা এগুলা নিজেরা লেখে, প্র্যাকটিস করে এবং ওরা ইভেন ওরা বিক্রিও করে। তো আমরা এখানে আসছি, আমাদের আজকে অনেক সুন্দর একটা দিন উপভোগ করতেছি। এটা আমাদের স্কুলের one of the most important activities. তো আমরা এখানে আসছি মূলত এটা হচ্ছে স্প্রিং ফেস্টিভ্যালের একটা অংশ।
বন্ধু, জুট নিব।
তো হ্যাঁ, আমরা সবাই এখানে অনেক এনজয় করতেছি। আর আজকের দিনটা আমরা পুরোটা 4টা পর্যন্ত, 2টা থেকে 4টা পর্যন্ত আমরা এখানেই থাকবো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, আমাদের এইবার দিয়ে হচ্ছে third time happy new year celebration বা হচ্ছে স্প্রিং ফেস্টিভ্যাল সেলিব্রেশন, প্রত্যেকবার আমরা কিন্তু একটা ক্যারেক্টারই লিখি, সেটা হলো ফু।
হ্যাঁ, ফু, এটা অর্থ হচ্ছে ফু মূলত এই চাইনিজ ক্যারেক্টারটা অর্থ হচ্ছে রিচ।
এটার কারণ কি?
তো আমরা একটু আগে একটা ভিডিওতে দেখলাম, আমাদের টিচাররা আমাদেরকে এক্সপ্লেইন করলো কেন আমরা এই ফু ওয়ার্ডটা লিখি, প্লাস আমাদের এই নিয়ান, এই শব্দটা, নিয়ান শব্দের অর্থ মূলত হচ্ছে গিয়ে ইয়ার। ইয়ার মানে হচ্ছে গিয়ে যে বছর আমরা বলি, তো ফু নিয়ান মানে হচ্ছে গিয়ে রিচ ইয়ার। রিচ ইয়ার এটা কেন বলা হয় মূলত আমরা পিছের পুরাতন আমাদের বাংলাদেশেও যে আগের একটা গান আছে আমরা জানি যে কি বলে নতুন বছরের সময় আমরা নববর্ষকে যেভাবে উদযাপন করি, আমরা বলি যে পিছনের যত গ্লানি, যত দুঃখ, যত বেদনা সব আমরা ভুলে গিয়ে নতুন আমরা একটা নতুন কিছু, নতুন করে আমরা একটা বছরটাকে আমরা স্বাগতম জানাই। তো সে হ্যাঁ, রিচ মাইন্ড, ঠিক এই কনসেপ্টটা চায়নাতেও আছে।
রিচ হার্ট, রিচ মাইন্ড।
চাইনিজ পিপলরা ওরা এই কনসেপ্টের উপর বেস করে ওরা ফু এই শব্দটাকে মানে ফু নিয়ান মানে এই শব্দটাকে ওরা খুবই প্রেস করে এবং এটাকে ওরা চাইনিজ ক্যারেক্টারের একটা আর্ট ফর্ম হিসেবে ওরা নিয়ে আসে। এটাই।
একবার সিনিয়ান খোয়ালা বলে দে।
শিননিয়ান খয়লা।
你不需要我抓，你会写回家写，可以不？
跟我们开始写，这么方便。
哇，好漂亮！
谢谢。OK，我的名字。
你的名字，你的名字叫什么？
杰笨。
杰笨。
是的。
嗯，可以。
这里可以吗？
下面是。哇！
谢谢。
再拍个张。
啊，谢谢。
来，小鱼来来来，我们来。Hello, thank you.
You're most welcome. 谢谢。আচ্ছা, আমাদের যে ক্যালিগ্রাফি সেশন হচ্ছিল এতক্ষণ সেটা ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি Songtan Chinese art and calligraphy মিউজিয়ামের ভিতরে। ভিতরে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে বিভিন্ন ধরনের ঐতিহাসিক পুরাতন বিভিন্ন নিদর্শন রয়েছে, যেমন বিভিন্ন ধরনের মার্বেল আর্ট বা বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি বা এই ক্যালিগ্রাফি এবং আর্টগুলোর হিস্ট্রি, সেগুলো সম্পর্কে আপনাদেরকে দেখাবো। সবার আগে আপনাদের ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই, সেটা হলো এখানে কিছু ক্যারেক্টার রয়েছে। প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু ডিফারেন্ট এইখানে, কিন্তু দেখতে কিন্তু প্রায় সেম। প্রত্যেকটা কিন্তু চায়ের কেতলির আদলে কিন্তু তৈরি করা হয়েছে, কিন্তু প্রত্যেকটার মিনিং কিন্তু সেম। সময়ের বিবর্তনে চাইনিজরা বিভিন্ন ধরনের নতুন নতুন ক্যারেক্টার আবিষ্কার করেছে, কিন্তু একই শব্দের জন্য কিন্তু। আর এখানে সেই ক্যারেক্টারগুলোর ইতিহাস সুন্দরভাবে লেখা রয়েছে ক্যালিগ্রাফির মাধ্যমে। আর এখানে আপনারা যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো এই Songtan Chinese art and calligraphy মিউজিয়ামের আগের যে অবস্থা, সে আগের পিকচারগুলো এখানে রয়েছে।
看那一笔一划，如音符跳跃，似舞姿翩翩。
中国有个家关，我们能受罪。打开春天的门，我们一起飞，一起飞。
Flash, 집중하지마 fast. 이건 어때 못해 보이지 않는 듯해. Do you wanna open but don't stop in the 우리도 can't touch that.
大家掌声，一起拍。
我愿变成东华里，你爱的那个大师，睁开双手变成翅膀守护你。你要相信，相信我们会像童话故事里，幸福和快乐世界去。Thank you. क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुजरे ज़माना हुआ, मेरा समय तो वहीं पे है ठहरा हुआ। बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি মেলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি মেলে না।
Okay, I'm gonna count down 3, 2, 1, and we say 新年快乐 all together, okay? Okay. Okay. 3, 2, 1, 新年。Okay, one more, one more, one more, one more, one more, one more. 3, 2, 1.
দর্শক, এরই মধ্যে দিয়ে শেষ হলো আমাদের আজকের স্প্রিং ফেস্টিভ্যাল সেলিব্রেশন, যেটা অনুষ্ঠিত হলো চীনের হুনান প্রদেশে অবস্থিত Songtan Chinese character art and calligraphy museum, সেখানে অনুষ্ঠিত হয়েছে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন বছরের শুভেচ্ছা। Bye bye.
Bye bye. Bye.